নবদ্বীপের ঐতিহ্যবাহী রাস উৎসবের বাকি হাতে গোনার মাত্র কয়েকটা দিন। রাস উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে বিভিন্ন বারোয়ারি কমিটির পুজো মণ্ডপ এবং প্রতিমা নির্মাণের কাজ। নবদ্বীপের অন্যান্য বারোয়ারি কমিটিগুলির মধ্যে অন্যতম ওলা দেবীতলা সবুজ সংঘের সৌপ্তিক মহাদেব পুজো কমিটি। এই পুজো কমিটি প্রায় চল্লিশ বছর ধরে প্রতি বছর রাস পূর্ণিমায় সৌপ্তিক মহাদেবের আরাধনা করে আসছেন। প্রতি বছর এই কমিটি তাদের মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে দর্শনার্থীদের কাছে নতুনত্ব বার্তা তুলে ধরেন। এবছর তাদের থিম ভুতুড়ে ট্রেন, যা দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণের বিষয় হয়ে দাঁড়াবে বলেই আশাবাদী পুজো কমিটির সদস্যরা। এ প্রসঙ্গে কমিটির সম্পাদক রাজু সরকার জানান,
এবারে থিমটা যেটা আমরা করছি মানে ভৌতিক একটা ভুতুড়ে ট্রেন, একটা ট্রেন একটা ট্রেন করা হচ্ছে, একটা ভুতুড়ে ভূতের ট্রেন, তার মধ্যে তার ভূত টুত থাকবে। একটা মানে পুরোনো একটা প্ল্যাটফর্মকে তুলে ধরা হচ্ছে, টিকিট কাউন্টার, পায়খানা বাথরুম, তারপরে একটা জাস্ট মণ্ডপ, একটা ট্রেন, একটা পুরোনো পুরোনো জায়গায় যে ইঞ্জিন ট্রেন, সেই ট্রেনটাকে আমরা তুলে ধরছি।
পুরোনো দিনের যে ট্রেনের যে স্মৃতি সেটাকে তুলে ধরছেন আপনার থিমের মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটাকে তুলে ধরছি। কেন এই ট্রেনটা ধরো এখনকার বাচ্চারা তারা দেখেনি ইঞ্জিন ট্রেন কেমন হয়, তো সেক্ষেত্রে সেটাকে আমরা তুলে ধরছি তারা পুরোনো জিনিসটাকে দেখানোর জন্য।
কত কত টাকা বাজেট এবার পুজো?
তার মোটামুটি তিন লক্ষ টাকা।
এছাড়াও সম্পূর্ণভাবে একটি রেল স্টেশনের টিকিট কাউন্টার থেকে শুরু করে যাত্রীদের বিশ্রামাগার, শৌচাগার সহ সবকিছু তুলে ধরা হবে মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে। অন্যদিকে রাস পূর্ণিমা উপলক্ষে পুজো চলাকালীন কমিটির তরফ থেকে এলাকার স্থানীয় বাসিন্দা এবং ক্লাব সদস্যদের মনোরঞ্জনের তাগিদে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Bureau report, Timeless Depiction News.